পুরুয়াদের অভিনব উদ্ভাবনের হাত ধরে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ যেন হয়ে উঠল আস্ত একখানা গবেষণাগার শনিবার কলকাতার ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের উদ্যোগে এবং ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট কলকাতা রোটারি ক্লাব অফ সল্টলিক সেলিকন ভ্যালি ও স্মার্ট সোসাইটি ইউএসএ এবং কানাডার সহযোগিতায় অনুষ্ঠিত হল এগারোতম ইনোভেশন টেক কেউ বানিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরীক্ষার খাতা দেখার সহজ পদ্ধতি আবার কেউ দেখিয়েছে স্টেডিয়ামে খেলা চলাকালীন আচমকা বৃষ্টি শুরু হলে তার রোধের উপায় ড্রোনের সাহায্যে গ্যাস ভরবার পদ্ধতিও যেমন উঠে এসেছে বাদ যায়নি রোবট চালিত সার একসঙ্গে একাধিক কাজ করার ক্ষমতা প্রদর্শনও আইএমইউএম গ্রুপের মোটো হচ্ছে ইনোভেশন অ্যান্টারপ্রেনারশিপ অ্যান্ড অ্যাকাডেমি দেখছিলেন সেই মোটোকে সামনে রেখে যে মোটো আমাদের ডিরেক্টর ফাউন্ডার প্রেসিডেন্ট ডক্টর সত্যজিৎ চক্রবর্তী আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এস্টাবলিশ করেছিলেন যেটা আমাদের বর্তমান ডিরেক্টর সত্যজিৎ ডক্টর সত্যজিৎ চক্রবর্তী এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরই ভাবধারায় আমরা এগারো বছর আগে একটা পরিকল্পনা করেছিলাম এবং আমরা বুঝেছিলাম যে শুধুমাত্র চাকরি কোনো কোম্পানির থেকে নিয়ে দেশের প্রগতি করা সম্ভব না দেশের প্রগতি করতে গেলে সেখানে দরকার প্রপার ইনোভেশন অ্যান্ড অন্টারপ্রেনারশিপ অ্যাক্টিভিটি এবং সেই ধারাকে বয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ এবং যেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের এবছর প্রায় একশো কুড়ির ওপর প্রজেক্ট বিভিন্ন এখানে এক্সিবিট হচ্ছে সত্তরটার ওপর টেকনিক্যাল পোস্টার আছে তারপর আমাদের সাতটা হ্যাকাতন হ্যাকাতন জেনারেটিভ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন লার্নিং সমস্ত আপকামিং রোবোটিক সমস্ত জিনিসের ওপর এবং দেশ বিদেশ থেকে কেউ ফিজিক্যালি কেউ অনলাইন এখানে জয়েন করছে আর আমাদের সাফল্য যদি বল मैंने खूब भारग देखे हमारे नियर कलेज टाइम मन पड़े जाए नियर इलेक्ट्रॉनिक्स इंजिनियर बाट ये इनोवेशनगुला खूब कु, मैं खूब भलो जिनि मैं इाउन द दा लाइन वो हेल्प कर टू कम आउ लट अफ न्यू कम्पनीज तो अल द स्टूडेंट दर डुईंग भेरि फैंटासिक जब एंड दपोर्ट फ्रम दयर फैकल्टीज सपोर्ट फ्रम द कलेज इट इज अः वेरि नाइस थिंग टू सी অ্যান্ড এই এখন এই যে নতুন স্টার্ট আপসগুলো আছে মোস্ট অফ দ্য স্টার্ট আপস দে অল স্টার্ট আপ দ্য কলেজ ডুইং ইনোভেশন অ্যান্ড মুভিং আপ আর টেকনোলজি যেভাবে চেঞ্জ হচ্ছে দিস ইজ দ্য থিং দ্যাট ইজ রিকোয়ার্ড অ্যাচ